আজকে পূজা আর সুজয়ের বিয়ের ফুলশয্যা, তাই পূজা মাথায় ঘোমটা নিয়ে বিছানায় বসেছিল, হাতে দুধের গ্লাস নিয়ে নিজের স্বামী সুজয়ের অপেক্ষা করছিল। তখনই কিছু সময়ের মধ্যে সুজয় আসে। আরে পূজা, এ ঘোমটা নিয়ে বসে আছো তো মুখটা কেমন করে দেখবো? একটু ঘোমটাটা সরিয়ে মুখটা দেখাও তোমার। আরে সেটা আমি কেন সরাবো, সেটা তো তোমার কাজ, তুমিই সরাও। কোনো ব্যাপার নেই, আমি এক্ষুনি সরিয়ে দিচ্ছি। তারপর সুজয় গিয়ে পূজার ঘোমটাটাকে সরিয়ে দেয়। আরে আগে যা দেখেছিলাম আজকে তো মনে হচ্ছে যে বেশি সুন্দরী লাগছো, কি ব্যাপার গো, বিয়ের রং চেপেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আর মজা করবার দরকার নেই, এই নাও, এই দুধটা খেয়ে নাও। এই দুধ ফুদ আমাকে ভালো লাগে না বাবা। আরে খেয়ে নাও, আজকের দিনে খেতে হয়। দাও তাহলে, যখন বলছো খেয়েই নি, তারপরে তো আমাদের ফুলশয্যা আজকে। এইদিকে সুজয় দুধটা খেতে লাগে, আর এইদিকে পূজার হঠাৎ করে পেটে ব্যথা আরম্ভ হয়। আ আ আ। আরে পূজা, কি হলো? কি হলো তোমার? কিসের অসুবিধা হচ্ছে নাকি? সুজয়, খুব পেটে ব্যথা হচ্ছে, সহ্য হচ্ছে না গো। ও আ। আরে এবার আমি কি করি, এত পেটে ব্যথা কেন হচ্ছে? এইদিকে পূজার পেটে ব্যথাতে ছটপট ছটপট করতে লাগে, আর সুজয় কিছু বুঝতে পারে না যে কি করি। আরে কিছু তো বুঝতে পারছি না, এর তো পেটে ব্যথা বাড়ছে, জায়গা মাকে ডেকে আনি তাড়াতাড়ি। তারপর সুজয় তাড়াতাড়ি যায় নিজের মাকে ডাকতে, আর এইদিকে পূজা ব্যথায় ছটপট ছটপট করে। কিছুক্ষণের মধ্যেই সুজয় নিজের মাকে ডেকে আনে। আরে কই রে, চ চ দেখি কি হয়েছে আবার বৌমার, হঠাৎ পেটে ব্যথা কেন? সুজয়ের মা রেখা দেবী এসে দেখে ওর বৌমা পেটে ব্যথায় ছটপট ছটপট করে। আরে বৌমার আবার হঠাৎ কি হলো, দেখি গা দেখি। বৌমা, বৌমা। রেখা দেবী পূজাকে দেখেই বুঝতে পেরে যায় যে সে প্রেগনেন্ট ছিল আর লেবার পেন উঠেছে। আরে সুজয়, তুই বলবি না বৌমা বলবে? ওর তো লেবার পেন উঠেছে, ওর তো বাচ্চা হবার কথা, এক রাতে বাচ্চা কেমন করে? আহ আহ আহ। তোদিকে তো পরে দেখবো, আগে বৌমার বাচ্চাটাকে তো বার করতে ওর সাহায্য করে নি, তারপরে দেখছি। তারপর শাশুড়ি মা বৌমার বাচ্চা হতে সাহায্য করতে লাগে। কিছুক্ষণের মধ্যেই পূজা এক টুকটুকে বাচ্চাকে জন্ম দেয়। আরে এ কি করে সম্ভব, বৌমা এক রাতে বাচ্চা কেমন করে দিতে পারে? আসলে কি ব্যাপার, পূজা ফুলশয্যার রাতে বাচ্চা কেমন করে দিতে পারে? হঠাৎ করে জানার জন্য কিছু সময় আগে যায়। পূজা আর সুজয় একই কলেজে পড়াশোনা করত, দুজনা খুব ভালো বন্ধুত্ব ছিল। আর আস্তে আস্তে বন্ধুত্বটা ভালোবাসায় বদলে যায়, আর দুজন দুজনকে খুব ভালোবাসে। এইরকমই আস্তে আস্তে সময় পার হয়। এক এক মাস পূজার পিরিয়ডস মিস হয়ে যায়, তাইও তাড়াতাড়ি বাজার থেকে কিট কিনে এনে কলেজ ওয়াশরুমে গিয়ে চেক করে। চেক করে যা দেখে পূজার মাথা ঘুরে যায়, পূজা প্রেগনেন্ট। আরে এ কি হলো, আমি প্রেগনেন্ট? আরে এবার কি করব? না না, আমাকে সুজয়ের সঙ্গে কথা বলা উচিত। পূজা তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়।
পূজা সুজয়কে ফোন করে এমার্জেন্সিতে দেখা করার জন্য বলে। দুজনে তারপর সুজয় আর পূজা দুজনে এক জায়গায় দেখা করতে আসে। আরে পূজা, কি হয়ে গেল? এত হঠাৎ করে তুমি এমার্জেন্সিতে আমাকে ডাকলে কেন? কোনো এমার্জেন্সি কিছু কথা আছে নাকি? আরে সুজয়, আগে ছাড়ো এইসব কথা, তুমি আমাকে ভালোবাসো তো, এটা বলো। আরে হ্যাঁ বাবা হ্যাঁ, নিঃসন্দেহ তোমাকে আমি অনেক ভালোবাসি। এবার বলো কি কথা আছে? তো আমরা চলো না বিয়ে করে নি। আরে করবো বাবা, বিয়ে করবো, তোমার সঙ্গেই করব। আগে কলেজটা তো শেষ হয়ে যায়, কিছু কাজ পেয়ে যায়, তবে তো বিয়ে করব, না তো বিয়ের পর কি খাওয়াবো তোমাকে? এবার বলো তো কি কথা আছে যে তুমি এত কথা জিজ্ঞেস করছো আমাকে? সুজয়, আমি প্রেগনেন্ট। কি? এ কি বলছো তুমি? তুমি প্রেগনেন্ট হঠাৎ করে? হ্যাঁ, এবার বলো তুমি আমাকে বিয়ে করবে তো? তুমি মায়ের সঙ্গে কবে কথা বলবে? কেননা আমি বেশি দিন লুকাতে পারবো না এই জিনিসটাকে। আরে কিন্তু হঠাৎ করে এখন মাকে আমি কি করে বলবো? একটু কিছু সময় দাও আমাকে মায়ের সঙ্গে কথা বলার জন্য। একটা ভালো সুযোগ দেখে মায়ের সঙ্গে কথা বলবো। কিন্তু সুজয়, আমার কাছে তো বেশি সময় নাই, তো যত তাড়াতাড়ি পারো তুমি কথা বলো। আর আমার মা যদি জানতে পারে তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আরে না না, এরকম ভেবো না, চলো এবার এখান থেকে যাই। আমি মায়ের সঙ্গে তাড়াতাড়ি কথা বলবো আর তোমাকে তোমার বাড়ি থেকে নিয়ে আসবো। তারপর সুজয় আর পূজা সেখান থেকে চলে যায়। এ হলো পূজার মা লতা দেবী, যে সকাল সকাল চা বানাচ্ছিলেন। তখনই সেখানে পূজা আসে। কিরে পূজা, চা খাবি নাকি? দেবো? আরে না না মা, শরীরটা একটু ভালো লাগছে না, তাই চা খাবো না। আরে আরে দেখিস দেখিস দেখিস, এখানে আমার বমি করে দিস না, যা যা বাইরে যা, বাইরে গিয়ে করগা। পূজা তাড়াতাড়ি বাইরে চলে যায়। তার পরের দিন পূজা নদী থেকে জল ভরে ঘর ফিরে। পূজা খুব হাঁপিয়ে যায়। পূজার মা ঘরের বাইরে দাঁড়িয়েছিল। পূজাকে দেখে বলে, কি রে পূজা, এত হাঁপিয়ে যাচ্ছিস কেন? কালকে দেখলাম তুই বমি করছিলিস, আজকে আবার হাঁপিয়ে যাচ্ছিস। এই তো যখন মেয়েরা বাচ্চা জন্ম দেয় তখন হয়, পেটে বাচ্চা থাকলে না এরকম হয়। তুই কোনো মুখ কালো করে আসিসনি তো আবার? আরে না না মা, তুমিও কি ভাবছো উল্টো পাল্টা, একটু শরীরটা ভালো নয়, তুমিও মানে। এ বলে পূজা ঘরের ভেতরের দিকে চলে যায়। আর এদিকে তার মা, আরে না না, এরকম ছাড় দিলে হবে না, কালকেই পাশের দিদিকে ডেকে একে দেখিয়ে দেবো, কি জানি কোনো মুখ কালো করে এসেছে নাকি আবার। সকালবেলার সময় হচ্ছিল, রেখা দেবী হলে বসেছিলেন। তখনই সেখানে সুজয় আসে। আরে মা, মা বসে আছো? হ্যাঁ সুজয়, বসে আছি, বল কি বলছিস? আরে মা, তোমার সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল। হ্যাঁ তো বল না, কি কথা আছে? মা, আমি বলছিলাম কি, আমি বিয়ে করতে চাই। কি পাগল টাগল হয়ে গেছিস নাকি? এই বয়সে বিয়ে করব? এখনো কলেজও শেষ হয়নি, চাকরি বাকরি তো পাওয়ার দূরের কথা, এখন কি কেউ বিয়ে করে? তুই খেপে গেছিস নাকি? হ্যাঁ মা, আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই। তো বিয়ে করতে চাস তো ভালো কথা, এখন অনেক সময় আছে, পরে একটা ভালো মেয়ে দেখে তোর বিয়ে দেবো। এখন যা, এখন এইসব কথা মাথা থেকে বার কর আর পড়াশোনাটা ভালো করে কর, তবে চাকরি বাকরি ভালো করে পাবি, তবেই তো ভালো মেয়ে দেবে কোনো বাপ, না তো কেউ দেবে না তোকে ভালো মেয়ে। না মা, আমাকে তো এখনই বিয়ে করার আছে। সুজয় আর তার মা এরকমই বাতাবাতি করছিলেন, তখনই সেখানে তার মেয়ে রোমা চলে আসে। কি গো মা, দাদার সঙ্গে এত চেঁচামেচি কেন করছো? কি হয়ে গেছে সকাল সকাল? আরে দেখ না, তোর দাদা পাগল হয়ে গেছে, বলছে বিয়ে করবে এখন। তুই বোঝা ওকে একটু, আমি তো বুঝিয়ে পারছি না। হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে ওর। এ বলতে বলতে রেখা দেবী সেখান থেকে চলে যায়। কি রে দাদা, কি হয়ে গেছে? কাকে বিয়ে করতে চাস এখন তুই? রে রোমা, আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না, তাই আমি ওকে বিয়ে করতে চাই। মাকে বললাম, মা তো মানতেই চায় না, এবার কি করব বুঝতে পারছি না। আরে এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবি? এখন তো অনেক সময় আছে, কলেজও শেষ হয়নি। না রে রোমা, আমার কাছে সময়ই নেই। কি সময় নেই? তার মানে কি? মানে সেই মেয়েটা প্রেগনেন্ট, আর ওর বাড়িতে যদি জানতে পারে তাহলে তো ওকে মেরে ফেলবে, তাই আমার কাছে একদম সময় নেই। আরে এ তো অনেক সমস্যার কথা, এবার কি করা যায়? প্রথমে ওকে বাঁচানো উচিত, তুই ওকে বুঝিয়ে দেখ। আরে বুঝিয়েছি আমি, কিন্তু ও আর বুঝতে পারবে না, অনেক সময় পার হয়ে গেছে, এবার না তো ঘরে জানতেই পেরে যাবে, এবার তো আমাকে খুব ভয় করছে। তাহলে এক কাজ কর, তুই যা সেখানে, তাড়াতাড়ি যা, আমি মাকে বুঝাবো, যাই করে হোক তুই যা। পূজার কাছে আর কোনো রাস্তা ছিল না। সুজয় ওই দিক দিয়ে কিছু বলেনি, তাই ও আর কিছু বুঝতে পারে না। তাই ওর কাছে সামনে একটাই রাস্তা ছিল, সে এক নদীর কাছে চলে আসে, পুলের উপরে দাঁড়িয়ে ভাবে, ক্ষমা করো সুজয়, তুমি আর কিছু বললে না, আর আমি বেশি দিন এই জিনিসটাকে লুকাতে পারবো না, মায়ের ডাউট হয়ে গেছে, এবার যদি সেই পাশের বাড়ি কাকিমা এসে বলে দেয় সব শেষ হয়ে যাবে, তাই আজকে আমি। আর এইদিকে সুজয় পূজাকে খোঁজার জন্য ওর গ্রামের দিকে যায়। সামনে দেখতে পায় পুলের ওপরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখে তো সে পূজা। আরে এ তো পূজা, এই পুলের ওপরে কি করছে নদীর পাশে? নিশ্চয়ই কোনো খারাপ কাজ করতে এসছে। না না, আমাকে এক্ষুনি আটকানো উচিত। পূজা, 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 দাঁড়াও, আমি আসছি। সুজয় তাড়াতাড়ি পূজার কাছে গিয়ে পৌঁছায়। আরে পূজা, এ কি করছিলে তুমি? তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি আমার জন্য একটু অপেক্ষাও করতে পারলে না, এত বড় ডিসিশন নিতে চলেছো? সুজয়, আর কি করতাম আমি, আমার কাছে আর কোনো রাস্তা ছিল না গো। মা কালকেই পাশের বাড়ি কাকিমাকে ডেকে আমার চেক আপ করাতো, আর আমি ধরা পড়ে যেতাম তো সবার সামনে মুখ দেখাবার থাকতো না।
আর আমার কাছে আর কোনো রাস্তা নাই, আর তুমিও কোনো জবাব দিচ্ছিলে না, তাই। চলো, যা হবার হয়ে গেছে, এবার আমি তো চলে এসেছি, আর তোমাকে বাড়ি যাবার দরকার নেই। চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করে নিই। কিন্তু তোমার মা? সব ব্যবস্থা হয়ে যাবে, এবার তুমি চলো আমার সঙ্গে। তারপর সুজয় পূজাকে নিয়ে নিজের সঙ্গে যায়। তারপর পূজা আর সুজয় মন্দিরে গিয়ে বিয়ে করে নেয়। সুজয় আর পূজা বিয়ে করার পর বাড়ি চলে আসে। বাড়িতে সামনে তার মায়ের সঙ্গে সামনা হয়। হ্যাঁ রে সুজয়, তোকে আমি এতবার বারণ করলাম, তাও তুই শুনলি না। সেই মেয়েকে বিয়ে করে নিয়ে বাড়িতে তুললি, তোর এত বড় সাহস! যা শিগগিরই যা, ওকে নিজের বাড়িতে ছেড়ে আয়গা। আরে না মা, আমি পূজাকে ভালোবাসতাম, তাই ওকে বিয়ে করে নিজের বাড়ি নিয়ে এসেছি, ওর বাড়িতে ছেড়ে আসার জন্য না। তখনই সেখানে সুজয়ের বোন রোমা চলে আসে। আরে দাদা, তুই নিয়ে এসেছিস বৌদিকে? বাহ, কি দারুণ দেখতে, টুকটুকে পাড়া। যা যা, তুই ঘরে যা, মাকে আমি দেখছি, আমি বোঝাচ্ছি মাকে। তারপর রোমা এদিকে নিজের মাকে বোঝাতে যায়, আর এদিকে সুজয় আর পূজা ঘরের ভেতরে যায়। বর্তমান সময়। হ্যাঁ রে সুজয়, বৌমা, এবার তোমরা বলবে কি এক রাতে বাচ্চা কেমন করে হলো? কি কোনো আলাদা কোনো? আরে মা ছাড়ো না এসব কথা, যা হবার হয়ে গেল তো। না না, আমাকে জানার দরকার। এবার তুইও কি এদের সঙ্গে মিলে আছিস কি? হঠাৎ করে রাতারাতি বাচ্চা চলে এলো, কি ব্যাপার বৌমার কোনো? আরে না মা, ব্যাপার কিছু আলাদাই আছে। তোমাকে যদি জানারই আছে তো ভালো করেই শোনো, পুরো কথাটাই শোনো, এতে বৌদির কোনো দোষ নেই। তারপর রোমা নিজের মাকে সব কথাটাই বলে পূজা আর সুজয়ের বিষয়ে। তা শোনার পর, হ্যাঁ রে, যদি এরকমই কোনো ব্যাপার ছিল তো আমাকে আগে কেন বললি না? আমি গিয়ে পূজার মায়ের সঙ্গে কথা বলতাম। আরে মা ছাড়ো না, যা হবার হয়ে গেছে, এবার আর কথাটাকে বাড়িয়ে কি হবে? যাক, যা হবার হয়েই গেল। বৌমা, বাচ্চাটাকে দাও একটু, আমি দেখি কেমন হয়েছে আমার পোতাটা। রেখা দেবী নিজের ছেলে আর বৌমাকে ক্ষমা করে দেয় আর সবাইকে আপনে নেয়। এবার থেকে সবাই ভালোবেসে খুশি খুশি থাকতে লাগে।